Hello and welcome to Colors of Ajman में सबका स्वागत है। मैं हूं अजमन हुसैन और ये रहा आज का वीडियो आप सबके लिए मेरे प्यारे प्यारे भाई और बहनों। এখন বাংলা মারি দিম। কত হইলো আমরা আইছি আজকে আরো মানুষ লইয়া। আজকে শুক্রবার, তো এই পরিবেশটা দেখো, এই পরিবেশটা দেখো, দেখছো নি? ও ভাই দিয়া, ও ভাই দিয়া দেখো, ওকে, ও এই ফোকাসটা দেখো। তো আমরা আজকে আইলাম নতুন একটা জায়গা, বন্ধু বান্ধব এবং ছোট ভাই ব্রাদারের লইয়া। আশা করি আজকে যে জায়গা জায়গাগুলো আমরা যাইমু সব উঠাইমু, সব উঠাইমু। খেলা হবে, খেলা হবে, কোনো সুদূর বুদুর নাই, অনলি ঘুরাঘুরি, কোনো সুদূর বুদুর নাই। আমারও শিল্পীটারে ভাইয়া না খুঁজিয়া, শিল্পীটা হই হইলো ফোন দেওয়ার লাগে, ফোন দিলাম, ফোন তো উঠাইলো না।
আমার পেছনে এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় রাবার বাগান, বিশাল বড় রাবার রাবার বাগান, ঠিক আছে?
হ্যাঁ দেখো, তোমার পিছনে বিশাল বড় রাবার বাগান,
এই যে এই যে এই যে এই যে এই যে।
খেলা হবে। পার্টি। মুরব্বি মুরব্বি হাত উঠাও, হাত উঠাও, হাত উঠাও মুরব্বি। আইওয়া মুরব্বি পুরাতন পুরাতন। এই হইল আপনার পিছনে ময়লা লাগাইল কিতা লাগি, জাড়ো জাড়ো, ফুটকিত ফুটকিত। হুম, ওয়াও ওয়াও,
এই ভাই এগুলো চলবো না।
কিতা চলবো?
ভাই আমাদের ভিডিও যদি আপনার চ্যানেলে দেন তার আগে কিন্তু অনেক বেনিফিট লাগবে কিন্তু।
কি কি বেনিফিট বলো?
এটা আমাদের যে সুন্দর এই ফেসটা যে ফেসটা যে আপনার গ্রুপে নেবেন আপনার ইয়েতে, এটা তো হতো না ফ্রি ফ্রি।
হ্যাঁ
তাহলে ফোকাস।
হ্যাঁ, ফোকাস তো আগে থাকি।
ও কি আর ক্যামেরা ভিডিও করতেছে।
হ্যাঁ
তো গাইস, হ্যাঁ শুরু। তো গাইস কত হইলো, এই দেখো রাবারের গাছটা কি টুপ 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 করিয়া মাল ভরে, মানে রাবার গাম মনে হয়। তো এটা খোস, খোসটা ক্লিয়ার। হ্যাঁ এই দেখো পড়তে পড়তে এই পর্যন্ত আইছে, এই পর্যন্ত আইছে। এই খোসগুলো এখন তারা নিব কেমনে?
এগুলা আপনার এই জায়গায় আছে ইয়ে থাকে একটা বাটির সিস্টেম দিয়ে, ওইটা
হ ও বাটি থাকে, বাটি নাই কিন্তু মাল ঠিকই পড়ে।
ওইটা থেকে কালেক্ট করে পরে আপনার হচ্ছে আবার ফের জ্বালায় তারপরে রাবার তৈরি করা হয়, ঠিক আছে?
আচ্ছা ও জ্বালাই টালাইয়া এখন কত হইলো, এই দেখো খামাখা মালগুলা পড়ে নিচে, বাটি নাই, বাটি তাহলে একটু সংরক্ষণ করা যাইতো।
এটা অপচয় আছে, অপচয়।
অপচয় মানে টোটালি অপচয়।
তো আমরা বাক্কা ভিতরে আইছি, আশেপাশে রাবার বাগান, এদিকে দেখুন অনেক রাবারের গাছ আছে, নিচে অসংখ্য সুন্দর সুন্দর জায়গা। আর তারপরে আমরা কিছু পার্টি সামনে অলরেডি গেছেন গিয়া, তারা ধরতেইব। একলা আবার বয়ও লাগে, সামনে আশেপাশে খুচু ধর হয়ে গেলে ভাই এটা বড় জব্বর আলি, এটা ছেলে ধরা না, এটা কুচকু ধরা, বুঝলেন? পাইলে কিন্তু সব শেষ। নিরিবিলি জায়গা, আশেপাশে যদি ডাকও দেখেও আইতো না, দিনও পরে তোমার যদি খাদ্য করে দিতে পারে তাইলে করে দিছে, তারার ফায়দা, যা পাইব তারার ফায়দা। একটা হোক আর দুইটা হোক, প্যাকেট অবশ্য টেকা নাই, মোবাইল আছে, যদি মোবাইল লিয়ে লাগে তাইলে খাম শেষ। আমি ডাইলো দিন তামাম ডাইল হয়ে যাব। এই হলো বট গাছ, বট গাছের মাজার আছে নি কত বড়, আর ডাল হইল একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, মানে চতুর্দিক দিয়ে গেছে, মাজারটা কি মানে ছড়াইছে, ছত্রাকার হয়েছে।
এক দুই তিন
হ,
বট গাছের ভিতরে এটা কি গাছ ছিল?
চার পাঁচ ছয় সাত আট।
আর দেখাই, দেখছো বট গাছের চিত্র। তারপরে ও হইল হবিগঞ্জ গ্যাস ফিল্ড, লোকেশন তিন।
কুয়াশা চলে গেছে ওই রকমই।
আচ্ছা, এই মাটি কি শক্ত?
হ্যাঁ হ্যাঁ সত্যি, লাল মাটি অনেক শক্ত, পাহাড়ি মাটি।
আপনি সত্যি বলতেছেন? তাই?
এই ইয়েটা দেখছেন কিরকম পাবো।
হুম।
আরে ভাই একটু জুম করেন, ওইগুলো একটু জুম করে দেখাতে হয়, জুম করে দেখাতে হয়, আপনার শিখাইতে পারলাম না।
ও জুম, এই যে জুম।
হুম, এবারে দেখেন তো জিনিসটা কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে কুয়াশা লেগে পড়েছে অলরেডি, কুয়াশার কারণে দেখেন আবছা আবছা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
ভাই মাইরে নিন বডি,
হুম, যাও। বান্দরে খাইব রে।
সম্ভব না, সম্ভব না। মানে যে কাটা কাটা গাছ, কাটা, ঠিক আছে, যার কারণে এই বড়গুলা সংগ্রহ করা যাচ্ছে না। এজন্য আমরা এক পিস সংগ্রহ করছি, ঠিক আছে, যেটা ঝাড়ু হিসাবে ইউজ করা হয়, ঝাড়ু বানানো হয়, ঠিক আছে।
হ্যাঁ,
এইগুলাই আপাতত কাঁচা, এগুলো কাঁচা কেবল ফুটছে, এগুলো খুব মোলায়েম।
এগুলা এসে কচি ডগা কাঁচা, সুন্দর,
সামনে দেখেন আরো অনেক আছে। এই যে আবার এগুলো কেবল মুকুল জাতীয়, যেটা বলি আমরা আমাদের ভাষায়, কেবল কেবল এই যে এই যে এইগুলা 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 সামনের গুলো, বুঝলে, একটু জুম করেন, ওই জায়গায় একটু জুম করেন।
মানে বাচ্চা হিসাবে ফুটছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল যেগুলো দেখা যাচ্ছে, এই যে সিঙ্গেল সিঙ্গেল এইগুলা হচ্ছে, এই যে এই এইগুলা এইগুলা হচ্ছে এই ফুলের, এই ফুলের মুকুল,
মুকুল। আর কিছু দিন গেলে বা দু একদিন গেলে ওইটা ফুটবে, মেলে ধরবে।
যেগুলো আস্তে আস্তে পরে তখন এইভাবে আস্তে আস্তে ফুটবে।
তুমি প্রাকৃতিক সৌন্দর্যটা ধ্বংস করতেছো।
কিছু কিছু সময় করা লাগে, ঠিক আছে?
ভিতরেও আছে কাছি, হাই হয়েছে,
হুম হুম
ওকে, সাকসেসফুল। তো আমরা অনেক জায়গা ঘুরি অলরেডি আইছি, সুন্দর জায়গা এই পরিবেশটা, এবং একটু বয় বয়ও লাগে, কারণ একলা আসলে ভাই একলাই না, কমপক্ষে পাঁচ থেকে সাতজন মানুষ আইও, তাহলে কোনো একটা সামনে যদি বিপদ আসে টেকল দিতে পারবে। এটা হলো বাস্তব। আপনি চারিপাশে কিন্তু জঙ্গল, রাবারের বাগান, রাবারের গাছ, বিভিন্ন যা ঝামেলা থাকতে পারে। তো সতর্ক থাকবেন। আমরা তো আসলে ভ্রমণ পিপাসী মানুষ, আমরা চাই সুন্দর সুন্দর জায়গা যাওয়ার লাগে, সুন্দর জিনিস দেখার লাগে, কিন্তু সুন্দর জায়গা যাওয়া ইয়া যদি অসুন্দর কোনো ঘটনা ঘটে যায় তাহলে সমস্যা। আর এই দৃশ্যগুলো আসলে অসম্ভব সুন্দর। আমরা আজকে ছুটির দিন সব আইছি একসাথে <clears throat> মিলে, তো কোনো ভয়ভীতি কাজ করেন না। যদি একলা আইন বা কোনো বান্ধব বান্ধবীর যদি নিয়ে আইন তাহলে কিন্তু এগুলা মানে চিন্তা ভাবনা করে আইতে হইব।
এলো না।
ডেঞ্জার জায়গা, মোটামুটি একটা ডেঞ্জার জায়গা। তো এই হলো আজকের মোটামুটি। আমরা আরো সামনে দিয়ে যাই, সামনে দিয়ে গেলে নতুন নতুন কোনো কিছু আইতে পারে আমরা দেখবো।
হ্যাঁ,
আমরা ফার্স্ট ইয়ার রাস্তা পাই যাই, অনেক ভিতরে আইছি, অনেক ভিতরে। তো এই হইলো আজকে আমরা ভিডিও। আচ্ছা পুশ করে দাও, পুশ করে দাও, ভিডিওটা আগে জন্য পুশ করে দাও। অনেক এখানকার অনুভূতি আইলা যে আইলা যে I don't know, আমি এগুলো I don't know like. আচ্ছা ইয়ে মুরব্বী একটু এখানে খাড়াও, একটু পিছনে যাও। ওকে। আচ্ছা আমরা তো অনেক জায়গা রাস্তা ঘুরিয়ে আইছি, প্রায় অনেকটা ভিতরে আছি। তো এই পর্যন্ত যা আমরা দেখছি বা যা কিছু আমরা চকুর নজর আসছে, আপনার অনুভূতিটি কি এই জায়গা নিয়ে একটু আপনার একটু উপস্থাপনা করেন।
এটা কি উপস্থাপন করবো, এটা তো সবাই মিলে উপভোগ করলাম সৌন্দর্য, এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য, এগুলো হচ্ছে সেই মহান সৃষ্টিকর্তার দেওয়া।
হুম,
এগুলোকে এগুলোকে অনুভব করতে গেলে পরে শুধু ঘুরলেই হবে না, অনুভব করতে হবে যে এই পাহাড়, এই যে সমতল, এই উঁচু নিচু, এই গাছ, এগুলো কিভাবে সৃষ্টি করলো, কেমনে সৃষ্টি হলো, এগুলো মহান সৃষ্টিকর্তাই ভালো হবে।
আলহামদুলিল্লাহ। এই গাছ প্রাকৃতিক সুন্দর।
জায়গাটা সম্পর্কে বলেন,
সবকিছু দেখেই মানে মানে মনোমুগ্ধকর একটা দৃশ্য, দেখে খুব ভালো লাগলো। Thank you.
জায়গাটা সম্পর্কে একটু বলেন প্লিজ মুরব্বী, জায়গাটা সম্পর্কে একটু বলেন, জায়গাটা কেমন, সেফলি কেউ না।
মুরব্বী মুরব্বী, আর ওই জায়গাটা তো বললাম তো, এই সিনারি মনোমুগ্ধকর।
আমাদের এই যে সুনামগঞ্জের বিখ্যাত মুরব্বী সে সামনে যাচ্ছে এবং এই যে সামনে
মুরব্বীর সামনে সূর্য ডুবে যাচ্ছে সুনামগঞ্জের।
মুরব্বি ধরো, মুরব্বি ধরো, ওই পাঞ্জাবিওয়ালা। হ্যাঁ হ্যাঁ,
আসার পর হচ্ছে কি মানে আর ভবিষ্যতে পথ হারাবো না আমরা, ঠিক আছে?
শাকালাকা বুম শাকালাকা বুম শাকালাকা বুম শাকালাকা বুম শাকালাকা বুম।
ও
আমরা পথ হারাবো না, পথ বোঝা যাচ্ছে যে আমরা।
পথ হারাবে না বাংলাদেশ।
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না,
আমি শ্রীমঙ্গল গেলাম পনেরোশো টাকা খরচা করে।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা,
তোমারে দিলাম ভিতরে কয়লার মতো।
মুখে দেখাও ভালোবাসা, অন্তর দিয়ে বাসনা। বন্ধু তোমার,
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না।
বন্ধু তোমার ভালোবাসার।
এই
তো আজকে কিরকম লাগলো আসল জায়গাটা কিরকম?
জায়গাটা খুবই চমৎকার, খুবই ভালো, দেখার মতো একটা সুন্দর সুন্দর জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মাঝে আজ আজমল ছিল স্পেশাল একজন মানুষ, তার কমিটি, তার ভাবভঙ্গি, তার অ্যাক্টিং সবই অসাম।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, পরে
আবার আমাদের মাঝে একটা আমাদের মাঝে মুরব্বী কইছে যে শ্রীমঙ্গলের থেকেও নাকি এই জায়গাটা সুন্দর।
না আর কিছু না।
তো আসলে ভালো লাগছে না?
পনেরোশো টাকায় শ্রীমঙ্গল যায় ঘুরে যে অনুভূতিটা পায়নি, সে ফ্রি সার্ভিস এখানে ঘুরে নাকি সে অনুভূতিটা পাইছে।
হ্যাঁ আসলে এই এই সামনে সুন্দর করে ওই যে একটা গড়, গড়টা এটা খুব সুন্দর একটা গড়, দেখছেন?
ঘুরে যাবেন?
এই যে গড়টা সুন্দর।
এই গোটা যাবা?
আল্লাহ জানে কই জায়গায় এলাম।
আরে না, বিজেপি দেয় মানে মাজার না, বিজেপি দেয়,
ধরা ধরা ধরা।
বিজেপি দেয়, বিজেপি
আচ্ছা, একজন একজন পাস করো, একজন পাস হোক।
বিজেপি না। আরে দিয়ে করলাম নদীতে হাঁটতে হবে।
কোন দিকে? নদী দিয়া?
হ্যাঁ
তো এখন তো কোট খাইছো, খাইছো কোট?
হ্যাঁ হ্যাঁ।
আও, বহুত তাহলে কুদো করছো লাইন। আও নদী বার যাও। আমরা কিন্তু আটকে গেছি, ও লাস্ট সীমান্ত এখানে, এখন কোনো রাস্তা নাই। এখন ওই মন্দির ভূতেরা দৌড়াইতেছে।
লা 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 লা।
ও দেখায়নি চাচা অকল বহুত তাফালিং মারলা সারা পথ। এখন রাস্তা আড়ি এখন আউরি আউরি লাগিয়া ঘুরা, আর আমারও লগে ঘুরে নিল এরা। এখন তারা যে রাস্তা বা বাইর হইতাম, এরা গেট বন্ধ। এখন ও জঙ্গলের ভিতরে দিয়ে একটা নালা আছে, খাল আছে, বিল আছে, ও বাদি বুঝিন গিয়া আমরা বারোনি লাগবো, উপায় নাই। আইজ কোনো কপাল নসিব কিতা আছে, শান সন্ধ্যা হয়ে যায় এদিকে। এই যে এখন মানে কোট খাইয়া যে উল্টা পথে হাঁটাহাঁটি করতেছ, তোমার কাছে কিরকম মনে?
আমার খুবই ভালো লাগছে, আমার তো ডিউটি নেই, আমার মনে খুবই আনন্দ,
ওহো, আমার তো ডিউটি আছে। এই দেখো দুইজন
আমি খুব আনন্দ আছি।
বুঝুন,
মুরব্বি মুরব্বি
মুরব্বী নিস্তব্ধ হয়ে গেছে,
না,
না তা কি?
যা সাড়া দিছে সাড়া দিয়েছে।
এখানে এমন কোনো জায়গা আসি নেই যে রাস্তা হারায় গেলে রাস্তা পাবো না।
হুম আচ্ছা, এখন কি অবস্থা?
কই, কোন দিক দিয়ে?
ওইদিকে রাস্তা বাদাইতে
শর্টকাট মারে, শর্টকাট
সেদিকে সেদিকে মনে হচ্ছে
শোনা না মারে ও কিন্তু ওই পুরা খালানো জায়গায়।
আমরা ঘর সে বেঘর হয়ে গেছি।
এ কি রে ওটা
হ্যাঁ আসো মুরব্বি, মুরব্বি মুরব্বি পড়ে গেছে।
সামনে তাকাই দেন কিন্তু জায়গা কিন্তু
হ্যাঁ
উঁচা নিচা জায়গা, পড়ে গেলে পরে ক্যামেরাম্যান তো অসুস্থ হলে সমস্যা।
সন্ধ্যা বাড়িতে ভাই, একটু পাঁচ রহমত ভাই, একটু পাঁচ হাতে সন্ধ্যা বাড়িতে
কোন দিকে কোন দিকে নিয়ে সন্ধ্যার আগে বাড়ি ভাই, সন্ধ্যা ওকে এখানে।
হ্যাঁ ছবি এখানে ওঠার দরকার ছিল।
চাচা হলো শেষ রাস্তা কুয়াইয়া এখন পটাশ খাওয়ার ফাঁকির মতন। আসো আতিদা আসো, আয়ো ফোন লাগাও।
লোকেশন কোন
আসলে আমরা বালা একটা মুসিবতে পড়ে গেছি, হাসির হইলেও দুঃখজনক, আমরা রাস্তা হারাই ফেলাইছি। আমরা কিন্তু রাস্তা হারাইয়া লোকেশনে খুঁজতেছি, কিন্তু লোকেশন লোকেশনও কাজ করেন না। এ বিধি লোকেশনটা কাজ করে কোন দিকে যাইত? এই একটা রাস্তা, এই একটা রাস্তা, আবার অন্যদিকে একটা রাস্তা, তিনটা রাস্তার মধ্যে আমরা সেন্টারে আছি।
আরে ভাই, এদিকে মানুষ গেছে।
ওদিকে আবার জীবজন্তুর শব্দ আইতেছে,
পিচ রাস্তা কই? এই যে ক্যাম্পটাও কাছাকাছি নয় যেতে থাকো। আচ্ছা, মানে ভালো রাস্তা আইতে থাকতাম না নাকি? আগে যেতে সামনে সামনে আগাইতাম।
মানে ডাইন পাবে না, ডানে পাবে না তো,
আগাও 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 আগাও, এই যে পাইছি।
বাম দিকে মসজিদ আছে।
বাম রাস্তা তো পিছনে।
আরো উঠো না।
আগান আগান আগান।
আরে ভাই এই রোড দিয়ে আমরা
এই দেখো রাস্তা বললে এখন বিচারায় ডান বামের দিকে
এই যে পিচ রোডের কাছে সিঁড়ি আছে ভাই, পিচ রোডের কাছে উঠা জায়গা আছে।
তাকাচ্ছে। হ্যাঁ ওটা জায়গা আছে। দৌড়াস কেন মোল্লা, মোল্লা দৌড়াস কেন? সিঁড়ি তো এইটাই সম্ভবত লোকেশন এইটা, যেটা তো উঠছে।
না ঠিক আছে, আইও।
আয়ো, এটা খুব সম্ভবত গ্যাস উত্তোলনের কোনো কিছু জিনিস হইতে পারে। এই আমরা চলে আসছি অলরেডি। পাওয়া গেছে, দেখে পাওয়া গেছে। ওকে, পাইলেই হইছে।
ভাই খোল, আমরা গামি গেছি, আমরা রাস্তা হারাই এখন যাই হোক একটা রাস্তার সন্ধান পাইছি, সব এখন
আধা ঘন্টা হেই জায়গায় বসে লাগবে।
শান্তি। যে আমরা গ্যাস ফিল্ডে আইছি।
আমরা যদি আধা ঘন্টার ভিতরে এখান থেকে উঠতে না পারি বিপদ।
ও গ্যাসে অনির্বাণ শিখা দলে, অনির্বাণ দেখছো অলরেডি আমরা আসছি, এদিকে চলে আইছি। আর কিতা হইমু মধ্যখানে আই আমরা পেটাত পড়ে গেছিলাম,
দেখা যায় দেখা যায় দেখা যায়
আল্লাহ জানাই দেই।
ব্যাক ক্যামেরা, ও ব্যাক ক্যামেরাটা আবার আপনার হবে না।
হুম, ব্যাক ক্যামেরা না। ও এই সিপার মধ্যে আইয়া আমরা এখন উঠমু। ওইদিকে আইছি, এগুলো সারা ব্লক আছে।
আরে না,
এখানে গ্যাস ফিল্ডের রাস্তা একটা আছে, তো রাস্তাটা আসলে গেট বন্ধ, আর কোনো দ্বিতীয় কোনো রাস্তা নাই। আমরা বিকল্প রাস্তা রাস্তা দৌড়িয়ে আইছি, লোকেশন ট্র্যাক করে করে।
কোন দিক দিয়ে যাচ্ছি? কোন দিক দিয়ে?
নতুন জায়গা আইলে যাওয়া হয় আর কি, বুঝছো? তো এই হলো আজকে আমরা ঘোরাফেরা আনন্দ এবং একটু বই ভীতি সঞ্চাল হয়েছে ভিতরে। তো এখন সব কিছু বই ভীতি গেছে গিয়া অলরেডি। পাঞ্জাবিওয়ালা বাবা ওই দেখো দৌড়াই এখনো, ওই দেখছো নি পাঞ্জাবিওয়ালা বাবা?
মুরব্বী আগে গেছে, মুরব্বী সব পথের বিষয় গেল মুরব্বী
ও তো আর আর এই পথে না, আমরা কিন্তু মুরব্বীর উপরে সব সব কিছু পরে মুরব্বীর উপরে কিন্তু ডিফেন্স আছিল যে কুছ ভি হো যায় লেকিন মুরব্বী কো হাম লোক নেই ছুড়েগা, ये এই হলো কথা।
দায়িত্ব দিন।
ওকে, তো এই পর্যন্ত। হুম।
আমি বললাম না বাংলা।